আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আর আজকে চর এলাকার যে সকল নেতৃবৃন্দরা ঐক্য হয়েছে, যে চরে চর এলাকার ভিতরে একটি জানেন বিভিন্ন ঝগড়া বিবাদ থাকে, এখন একটা থানা নির্মাণ আর আমাদের মেঘনা সেতুটা, এটা নিয়ে তারা পরামর্শ এবং একটা ঐক্য হয়েছে। তো ইনশাল্লাহ সবাই ঐক্য হয়ে আমরা যদি একটি কাজ করি তো ইনশাল্লাহ আমাদের এই দুটি কাজ ইনশাল্লাহ আমাদের দরকার প্রয়োজন এবং ইনশাল্লাহ হয়ে যাবে। তবে এখন আছেন আমার পাশে আমাদের আমির রায়পুরা থানার নরসিংদী পাঁচ রায়পুরা থানার মনোনীত পাচ্ছেন হযরত মাওলানা জাহাঙ্গীর আলম সাহেব, উনি আমাদের রায়পুরা থানা আমির এবং দাঁড়িপাল্লা মার্কা উনি মনোনীত দিচ্ছে ইনশাল্লাহ। তো পাশে আমি আছি জুয়েল মোল্লা, আর পাশে আছেন খন্দকার হাবিব ভাই, সাথে আছেন ফখরুল ভাই, আছেন আমার হুফা খলিল হুফা, তো আরও আছে আমার জুয়েল মাস্টার আমার পিছনে, তো প্রচার সম্পাদক, তো সবাই ওই। তো ইনশাল্লাহ বক্তব্যের জন্য আমাদের আসরের নামাজের পর আমাদের আমির সাহেবের বক্তব্য, তো এই বক্তব্য আমরা শুনবো। সবাই মতামত দিছে ইনশাল্লাহ, যার যার স্থান থেকে সবাই যতটুক সাহায্য আছে অতটুক সবাই করব। তো ধন্যবাদ, আজকে পর্যন্ত ভালো থাকবেন।